আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে সন্ধ্যায় আমার মেয়ের জামাই বাজার করে নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। এখানে বরবটি, চিচিঙ্গা, কাঁচামরিচ, লাউ, লতি, করলা, বেগুন, তারপরে ঢেঁড়স, চাল, মিষ্টি কুমড়া, তো সব মিলিয়ে অনেকগুলো বাজারই করে। যেহেতু আমি কয়েকদিন যাবত আমার হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে বাজারে যেতে পারছি না, তাই বাজার করে নিয়ে আসলো। আর শ্রীলঙ্কা থেকে একটা চা পাতা নিয়েছে আমার মেয়ের জামাই, আর সেটা আমাকে গিফট করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, দেখিয়ে দিলাম চা পাতাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার সাথে ছিলেন, আমার পাশেই থাকবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।